একদম নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ। এটা হচ্ছে ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন Mirpur এ, একদম সেকশন 57। একদম নিরিবিলি নিস্তব্ধ, বিশাল বিশাল গাছপালা এখানে।
ও না বইবা নাকি?
মানে কি করে ওরা,
আছে ওই যে মাথা দেওয়া যায়,
কাম বানাচ্ছে নাকি? ঝোপের মধ্যে ওতে মারতাছে। সিপাই নিয়ে তো সব কাইরে নিব বাল,
ওই যে টয়লেট
তালা মারা টয়লেট। উফ, দিন দুপুর, এখন বাজে বেলা ঠিক 11:45। আর এখানকার যে পরিবেশ একদম নীরব নিস্তব্ধ। এখানে যদি দিন দুপুরে কেউ আসে,
করা কিছু।
করার কিছু নাই বলতে, যদি কেউ এই প্রকৃতিতে এই পরিবেশে এতটা নীরব নিস্তব্ধ যেটা বলার বাহর থাকে না, শুধুমাত্র ঝিঝি পোকার ডাক আসতেছে। সেকশন 56 পাম বাগান, পাবলিক টয়লেট, মূল্য 5 টাকা। এখানে কি উদ্যানে যতত্র খাবার প্যাকেট, পলিথিন ও ঠান্ডা ইত্যাদি ফেলা নিষেধ। উদ্যানে মাইক, সাউন্ড স্পিকার ইত্যাদি বাজানো নিষেধ। উদ্যানে দর্শনার্থীদের যানবাহন প্রবেশ নিষেধ। ব্যানার যেগুলো করা যাবে না উদ্যানের ভিতর। 20 টাকা টিকিটে ওদাই। একদম নিরিবিলি নিস্তব্ধ, অনেক পুরাতন পুরাতন। এটা তেঁতুল গাছ না? বিশাল তেঁতুল গাছ, খুবই পুরাতন, খুবই ভৌতিক এরিয়া একদম। আমরা আজকে আসছি হলিডে, শুক্রবার, বাংলাদেশের জন্য এটা সরকারি ছুটির দিন। তারপরেও আপনি যদি দেখেন দেখতে পারবেন যে একদম নিরিবিলি নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক আসছে, কোনো মানুষের কোনো সাড়া শব্দ নেই। পাশেই কিন্তু এশিয়ান হাইওয়ে, তারপরেও গাড়ির যে একটা সাউন্ড সেটা আসতেছে না। বিশাল বিশাল গাছ, বিশাল পাম গাছ, এখানে নানান ধরনের বাংলাদেশের বনজ ফলজ ঔষধি নানান ধরনের গাছ এখানে আছে। আপনারা যারা আসবেন তারা দেখতে পারবেন। তবে অবশ্যই যেহেতু করোনাকালীন সময় ভিতরে মাস্ক ব্যবহার করবেন। ওই যে ভিতরে একটা ঘর দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আনসার ক্যাম্প। এখানে হয়তো প্রতিরক্ষা বাহিনী যারা এখানে আছেন দায়িত্বে, তারা বসবাস করেন। এটা হচ্ছে একটা রাস্তা ধরে আমরা হাঁটছি, খুবই নিরিবিলি, একদম নিস্তব্ধ নিঝুম একটা পরিবেশ। প্রচণ্ড ঠান্ডা লাগতেছে ভিতরে, যদিও বাইরে প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু এখানের আবহাওয়াটা একদম শীতল। কারণ হচ্ছে যে এখানে অনেক বটবৃক্ষ, অনেক বড় বড় গাছ, অনেক প্রকৃতিটা একদম নীরব। অনেক গাছপালা এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে। এটা হচ্ছে পিচ করা একটা রাস্তা, মেবি 8 ফিটের মতো চওড়া হবে, ওসার প্রশস্ত। আর যদি দেখেন একদম রাস্তার পাশেই ঝোপ ঝাড় বন। হয়তো মনে হচ্ছে, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে আমি কোনো টালিউড বা হলিউডের কোনো একটা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য বা ফিল্মের শুটিংয়ের একটা ভৌতিক চিত্রর ভিতর দিয়ে হাঁটতেছি, যেটা আপনি দেখলে দেখতে পারবেন একদম নীরব নিস্তব্ধ, কোথাও কাউকে কিছু দেখা যায় না, শুধুমাত্র গাছ আর গাছ।